আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব চায়নার গুয়াংজুতে কোথায় সস্তায় শপিং করবেন। হতে পারে পাইকারিও হতে পারে। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের আইফোন দেখতেছি, একদম জুতার রাজ্যে চলে আসে। এই ব্যাগটার প্রাইস হচ্ছে দুইশো বিশ R M B, Q one hundred pieces, one hundred piece. এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আরএমবি, পঞ্চাশ আরএমবি। ঘড়ির রাজ্য, বিভিন্ন ধরনের মেশিনারিজ, টিভি এবং বাসা বাড়ির জিনিসপত্র আছে। এই রিজিকে এসে রিজিক মিলল। আসসালামু আলাইকুম, very good morning from Guangzhou. দেখেন বৃষ্টি হইতেছে, সেই বৃষ্টি। আর আজকে হচ্ছে গুয়াংজু ভ্রমণের কিংবা চায়না ভ্রমণের আমাদের একদমই লাস্ট ডে। আজকে হচ্ছে গুয়াংজুতে আপনাদের কিছু শপিং আইডিয়া দিব, যেটা হচ্ছে পাইকারি এবং খুচরা এবং সস্তায় শপিংয়ের আইডিয়া দিব। পুরো ভিডিও জুড়ে থাকবে প্রচুর পরিমাণে ইনফরমেশন, যেখানে হচ্ছে আপনারা কোন জায়গায় গিয়ে সস্তায় কি কি জিনিস কিনতে পারবেন তার বিস্তারিত আইডিয়া থাকবে আমার এই ব্লগে। তাহলে চলুন শুরু করি। এখন হচ্ছে ব্রেকফাস্ট এরিয়াতে যাচ্ছি। যদিও আমাদের হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, জাস্ট আমাদের চায়না ভ্রমণের আজকে লাস্ট ডে, এই জন্য বা বাংলাদেশি রেস্টুরেন্টেই ব্রেকফাস্ট করতে চলে আসলাম। আর এখানে অ্যাজ ইউজুয়াল বাংলাদেশি খাবার, তিনটা রুটি নিচ্ছি, ডিম আছে, ভেজিটেবল আইটেম আছে, সালাদ আইটেম আছে। এটার প্রাইস হচ্ছে পঁচিশ আরএমবি। এই রেস্টুরেন্টটি আমি বিগত ভিডিওতে আপনাদেরকে লোকেশন দেখিয়েছিলাম। এটা হচ্ছে মূলত সানিয়ানলি যেই মেট্রো স্টেশন আছে সি টু, ঠিক সেটার পাশেই হচ্ছে এটার অবস্থান। আমাদের সানিয়ানলি যেই হোটেল আছে, হোটেল এরিয়া থেকে মাত্র দশ মিনিটের ট্যাক্সি ক্যাবের ডিস্টেন্স হচ্ছে একটা এরিয়া আছে। এই এরিয়াতে মূলত আপনারা জামা কাপড়, জুতা, ব্যাগ, কসমেটিক্স সব কিছু পেয়ে যাবেন। আর এই লোকেশনটা আমি আপনাদেরকে বলতেছি, লোকেশনটা হচ্ছে সানিয়ানলি আমাদের যেই রোডে যে বর্মন হোটেল আছে, হোটেলের থেকে জাস্ট ঠিকানা নিয়ে এখানে চলে আসছি। এটা হচ্ছে একটা পুলিশ স্টেশন এরিয়া। আমার পিছনে যে ব্লু কালারের একটা প্লেস দেখা যাচ্ছে, এটা হচ্ছে পুলিশ স্টেশন। এখানে একটা শপিং মল আছে, ছোট্ট একটা শপিং মল বলা যায়। এটার নাম হচ্ছে Tong Tong Shoes and Clothing Trading City. এটার মধ্যে হচ্ছে যত প্রকারের ব্যাগ আছে, শুজ আছে, সব কিছু পাবেন। চলুন একটু ভিতরে যাই। সব মাত্র আসলে খুলতেছে, মানে এখানে প্রায় এখন দশটার মতো বাজে। বৃষ্টি, বৃষ্টির দিন তো, তারপর আস্তে আস্তে প্রত্যেকটা শপ ওপেন করতেছে এখন। এই যে ফার্স্টে এখানে একটা শপ জাস্ট ওপেন করতেছে। এখানে আফ্রিকান মানুষ প্রচুর পরিমাণে আছে। এখানে হচ্ছে উইমেন্স ওয়্যার কালেকশন মূলত। দেখেন এখানে যেমন এই জুতাটার দাম হচ্ছে সত্তর আরএমবি। দেখেন রাফ ইউজের জন্য সত্তর আরএমবি, জাস্ট আঠারো দিয়ে গুণ করে নেবেন, তাহলে প্রাইসটা পেয়ে যাবেন। এখানে আছে, এটা হচ্ছে তাদের হট সেল, এই যে লেখা আছে, এটার দাম হচ্ছে আশি আরএমবি। একটু পার্টি ওয়্যার টাইপের। এগুলা যে যেই জায়গায় যেটা পান না কেন আপনারা অবশ্যই বার্গেইন করে নেবেন, কারণ এখানে বার্গেইন করলে প্রাইস একটু কম পাওয়া যাবে। এখানে আরেকটা ব্যাপার আছে খুব সুন্দর, দেখেন এখানে লেখা আছে এই যে three pair one hundred R M B, মানে আপনারা যদি তিন জোড়া নেন তাহলে হচ্ছে একশো আরএমবি পড়বে, আর যদি আবার ওয়ান পেয়ার নেন তাহলে হচ্ছে থার্টি ফাইভের মতো পড়বে। তাহলে সেই ক্ষেত্রে আপনারা তিন পেয়ার কেনাটাই ভালো। এটা ম্যাক্সিমাম দোকানে হচ্ছে এই ধরনের তারা অফার দিয়ে থাকে। প্রচুর বৃষ্টি হইতেছে, এতক্ষণ হচ্ছে ওই পাড়ে ছিলাম, এখন হচ্ছে এখানে আরেকটা শপিং মলে আসছি। এটা তো মূলত হচ্ছে একটু ঘড়ি দেখতে আসছি এবং আপনাদেরকে আইডিয়া দিব।
কি কি ঘড়ি পাওয়া যায় এখানে। এই যে শপিং মলটার নাম হচ্ছে জিয়ানতিয়ান ওয়াস সিটি। এই যে বিশাল বড় করে নাম লেখা আছে জিয়ানতিয়ান ওয়াস সিটি। এই শপিং মলে বা এই এরিয়াতে বিশেষ করে এগারোটা বারোটার পরে আসবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। দেখেন এখানে সবগুলি দোকান খুব বিজি থাকে, বাট এখনো বন্ধ। দেখেন ডিফারেন্ট প্রাইসের, ডিফারেন্ট শেপের, ডিফারেন্ট ডিজাইনের ঘড়ি আছে। এই পুরো মার্কেটটার মধ্যে ঘড়ির দোকান হচ্ছে সবচেয়ে বেশি। এই ঘড়িটা দেখেন, এটা is it Chinese brand? Okay, Japan. Okay, এটা হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, এটার নাম হচ্ছে হন্টি। এই ঘড়িটার প্রাইস তারা চাচ্ছে দুইশো বিশ আরএমবি। এই শপে দেখা যাচ্ছে সব লেডিস ঘড়ি। এই ঘড়িটা হচ্ছে এক হাজার পিস মাত্র ফোর ইউয়ান, যেটা হচ্ছে একশো টাকারও কম। এবার হচ্ছে শপিং এর একদম রাজ্যে চলে আসছি। এই জায়গাটার নাম হচ্ছে শেংজিয়ান দাসাতু সেকেন্ড হ্যান্ড মার্কেট। এটার মধ্যে হচ্ছে মূলত আপনারা সেকেন্ড হ্যান্ড বা রিকন্ডিশন জিনিসপত্র কিনতে পারবেন, মোবাইল থেকে শুরু করে অনেক কিছু আছে। আর এই জায়গাটাতে আমাদের সানিলিয়ানলি যে এরিয়া আছে সেই এরিয়া থেকে এখানে মেট্রোতে করেও আসা যায়। বৃষ্টির কারণে আমরা ট্যাক্সি ক্যাবে চলে আসছি, বিশ থেকে তিরিশ আরএমবির মতো লাগে। ফার্স্ট হচ্ছে একটা ক্যামেরার শপ দেখা যাচ্ছে, আর লেফট সাইডে হচ্ছে এখানে ব্যাগ আছে, ট্রলি আছে। এই হচ্ছে মার্কেটে প্রবেশ করছি। দেখেন এরকম ছোট ছোট শপ নিয়ে সবাই বসে আছে। আর এখানে ম্যাক্সিমাম শপের যারা কর্ণধার বা যারা সেলার আছে সবাই হচ্ছে ফিমেল। প্রচুর মানুষ অলরেডি ভিড় করতেছে, কারণ এই জায়গাটা খুবই ফেমাস, সবাই সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র কেনার জন্য চলে আসে। সো আমি এখানে একটা শপে আইফোন দেখতেছি second hand. Is it iPhone fifteen pro?
Yes.
Okay, এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো আশি আরএমবি, যেটা হচ্ছে পাঁচশো বারো। এটা হচ্ছে মেমোরি। তো এটার প্রাইস পড়তেছে কত বাংলাদেশি টাকায়? ছিয়ানব্বই হাজার আটশো চল্লিশ। এটা একটা আইডিয়া দিলাম। And this one,
This one memory is two five six, two five six.
এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি আছে। অ্যান্ড এই ফোনটা হচ্ছে, what is the name of this phone?
This is S six B.
এই ফোনটা নাকি অনেক ভালো, মার্কেটে খুব ভালো চলতেছে। What is the price?
Price.
এটা হচ্ছে সাতশো আশি আরএমবি, যেটা বাংলাদেশি টাকায় প্রায় চোদ্দ হাজার চল্লিশ। এই হচ্ছে দুইটা ফোনের আইডিয়া দিলাম। Do have thirteen, only thirteen? এটা হচ্ছে শুধু থার্টিন। ওকে, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি। এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে black colour. And this one price, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ আরএমবিতে দেখি কত আসে, তেত্রিশ হাজার তিনশো। এখানে একটা শপ থেকে আইফোন টেন নিছি জাস্ট বাসায় ইউজ করার জন্য। এই ফোনটা জাস্ট এক হাজার আরএমবি চাইছিল, অনেক বার্গেইন করে ফাইনালি আটশো আরএমবিতে নিছি। এখানে মোটামুটি সবগুলা দোকানে প্রাইস সেমই থাকে, একটু উনিশ বিশ থাকে। তো আপনারা যারা এই এরিয়াতে শপিং করতে আসবেন, বিশেষ করে চায়নাতে, চেষ্টা করবেন সাথে ক্যাশ রাখার জন্য। বিশেষ করে এই মার্কেটের মধ্যে যে কোনো জিনিস পারচেস করলে আপনারা কোনো ব্যাংকের কার্ড ইউজ করতে পারবেন না, পুরো চায়নাতেই সেম। তবে আপনারা যদি ব্যাংকের কার্ড উইচ্যাটের মাধ্যমে বা আলিপের মাধ্যমে ইউজ করতে চান, সেক্ষেত্রে অ্যাভেলেবেল ফ্যাসিলিটিস পাবেন। পাশাপাশি যদি আপনাদের সাথে ক্যাশ ডলার থাকে, সেই ডলার এক্সচেঞ্জ করে আপনারা এখানের পেমেন্ট করতে পারবেন। তা আমি মাত্র এখান থেকে ফোনটা কিনছি, জাস্ট আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিলাম, ঠিক আছে। এই সাইডে হচ্ছে একটা জায়গায় আসছি, সেখানে হচ্ছে প্রচুর ল্যাপটপ আছে একটা শপে। তো জাস্ট আমি একটা আইডিয়া দিচ্ছি। এটা হচ্ছে এইচপির জেডবুক, আর এটা মেমোরি হচ্ছে সিক্সটিন জিবি, এসএসডি হচ্ছে ওয়ান থাউজেন্ড, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আরএমবি। আর এখানে পাশে আরেকটা আছে জেডবুক, মেমোরি হচ্ছে sixteen G B, S S D one thousand, almost similar জিনিস। দেন এখানে হচ্ছে লেনোভো আছে, এটা হচ্ছে মেমোরি সিক্সটিন জিবি, এই এক হাজার জিবি হচ্ছে এসএসডি, এটা হচ্ছে টাচ, ঠিক আছে। এটা আরেকটা আছে, এটা হচ্ছে ডেলের, ডেলের এটা হচ্ছে মেমোরি সিক্সটিন জিবি আর এসএসডি হচ্ছে পাঁচশো বারো জিবি, টাচ স্ক্রিন। তো এখানে আরও অনেকগুলো আছে, মূলত এগুলো হচ্ছে আপনারা দরদাম করে কিনতে পারবেন। এবার হচ্ছে আমি সেকেন্ড ফ্লোরে চলে আসছি। এখানে মূলত হচ্ছে ল্যাপটপ, ডেস্কটপ এসবের সংখ্যা হচ্ছে সবচাইতে বেশি। গ্রাউন্ড ফ্লোরে ছিল হচ্ছে ফোন। তো এখানে দেখেন ডিফারেন্ট টাইপের বা ডিফারেন্ট ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের, বিভিন্ন কালারের অনেক ধরনের ল্যাপটপ আছে। এর সামনে হচ্ছে এখানে সব অ্যাপেল, এখানে হচ্ছে যেমন iMac, MacBook Air, MacBook Pro সব আছে এখানে। যেমন এখানে দেখেন ম্যাকবুক এয়ার আছে একটা, এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল, একশো আঠাইশ জিবি হচ্ছে স্টোরেজ। তারপরে এটা হচ্ছে এম ওয়ান সিক্সটিন দুশো ছাপ্পান্ন জিবি দুই হাজার একুশের, এটা হচ্ছে twenty four inch. Excuse me, excuse me, this one price, এটা হচ্ছে পাঁচশো পাঁচ হাজার পাঁচশো আরএমবি, নিরানব্বই হাজার। এগুলো অলমোস্ট সিমিলার প্রাইস হবে, তবে এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড, that's why হচ্ছে দাম একটু কম পাবেন আপনারা। আর সামনে একটা শপ আছে, এটা হচ্ছে ম্যাকবুক রিপেয়ার। এখানে হচ্ছে অ্যাপেলের গ্যাজেটস আপনারা রিপেয়ার করতে পারবেন। এখানে আশেপাশে অনেকগুলো রিপেয়ার শপ আছে। এখানে অনেক বাঙালিরাও চলে আসছে বিভিন্ন ধরনের প্রোডাক্টস হোলসেলে কেনার জন্য। এখানে এই সেকেন্ড হ্যান্ড জিনিস থাকলেও ওরা কিন্তু এগুলো হোলসেলে সেল করে। এখানে কিন্তু হাত ঘড়ি আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মডেলের। তো ওরা যেটা চাইছিল, এটার প্রাইস চাইছিল হচ্ছে তিনশো আরএমবি, যেটা হচ্ছে দরদাম করে দেড়শো দিয়ে নেওয়া হয়েছে। এখানে বাচ্চাদেরও অনেক ঘড়ি আছে, এই যে বাচ্চাদের আছে, তারপর হচ্ছে বড়দের আছে, দেখেন অনেক ঘড়ি আছে এখানে। আর এই এরিয়াতে মূলত হচ্ছে আফ্রিকানদের চলাফেরা বেশি, প্রচুর আফ্রিকান এখানে ঘুরতে আসছে এবং অনেকে বিজনেসও করে এখানে। আপনারা যারা আর্মির ক্যামো পছন্দ করেন তাদের জন্য একটা শপ আছে এখানে। একদম দেখেন কত ব্যাগ আছে, হাইকিং, জগিং টগিং সব কিছুর ব্যাগ আছে, ক্যাপ আছে, তারপর হচ্ছে মানে ট্রেকিং এর জুতা আছে, টি শার্ট আছে, সব কিছু আছে এখানে। এই যে এখানে দেখেন কত সুন্দর সুন্দর ক্যাপ আছে।
তারপর হচ্ছে এই যে এখানে বাইনোকুলার আছে, বিভিন্ন রকমের গ্যাজেট আছে এখানে। এবার হচ্ছে আমি থার্ড ফ্লোরে আছি। এখানে মূলত হচ্ছে বিভিন্ন ধরনের মেশিনারিজ, টিভি এবং বাসাবাড়ির জিনিসপত্র আছে। মানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মধ্যে যা যা জিনিস প্রয়োজন হয় এই মার্কেটের মধ্যে আপনারা সব কিছু পেয়ে যাবেন। সেকেন্ড হ্যান্ড এবং নতুন দুইটাই অপশন পাবেন এখানে। এখানে হচ্ছে প্রচুর স্পিকার আছে দেখেন। আমি এখন যেই মার্কেটটিতে অবস্থান করতেছি এটা হচ্ছে নিউ এশিয়া ইলেকট্রনিক্স মার্কেট। এখানে এসে এক পাকিস্তানি ভাইয়ের সাথে দেখা হইলো, ওর নাম হচ্ছে জাহিদ। হ্যালো ব্রাদার, আসসালামু আলাইকুম। আচ্ছা, উনি হচ্ছে এখানে একটা শপের ওনার, যে বিজনেসটার নাম হচ্ছে what is what is the name of your business?
T S C.
T S C. T S C নামে তাদের একটা কোম্পানি আছে। এটা হচ্ছে মূলত তারা বিভিন্ন ধরনের ফোনের অ্যাক্সেসরিজগুলো তারা সেল করে বা হোলসেল হোলসেল করে থাকে। এখানে দেখেন আপনারা ফোনের যে অ্যাডাপ্টারগুলো আছে, এটা হচ্ছে আইফোন, তারপর হচ্ছে Android phone adapter, cable, power bank, তারপর হচ্ছে আর অনেক কিছু আছে অ্যাক্সেসরিজ মূলত, এবং ইয়ারবাডসও আছে। তো আমি স্ক্রিনে হচ্ছে তাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা বাংলাদেশ থেকে এখান থেকে হোলসেল ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ নিতে চান বা অ্যাক্সেসরিজগুলো নিতে চান, তারা অবশ্যই মিস্টার জাহিদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসবেন। উনি হচ্ছে আমাদের যারা অডিয়েন্স আছে, যদি আমাদের এই কার্ডটি শো করে বা আমার এই ভিডিওটির কোনো স্ক্রিনশট তাকে দেখাইতে পারেন, তাহলে হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট দেবে, right? You will get special discount for our audience. Okay okay. চায়নাতে আসার পরে এই প্রথম লোকাল স্কুটিতে উঠছি। এই স্কুটিগুলা এতই বড় যে দুইজন বসা যায় অনায়াসে। জাস্ট একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমরা মূলত হচ্ছে একটা জুতার শপ খুঁজতেছি, যেখানে ভালো জুতা পাওয়া যায় বা ব্যাগ পাওয়া যায়। তো এই স্কুটি ড্রাইভার বললো যে তোমাদেরকে আমি এই শপ চিনিয়ে দিচ্ছি, চলো আমার সাথে। তো এটা বিশ আরএমবিতে নিচ্ছি, ওকে। আর এই স্কুটিগুলোর উপরে সুন্দর তাদের এক ধরনের ছাতা থাকে, সবাই ইউজ করে। এই ছাতাগুলা দিয়ে মোটামুটি আপনারা চললে বৃষ্টি থেকেও ভিজবেন না। এটার সাইজ দেখেন অনেক বড় সাইজ, আমি ক্যামেরাতে নিতে পারতেছি না। Rasel Bhai কেমন লাগতেছে?
হ্যাঁ, ফিল কোনো আওয়াজ নাই।
<laughs> এটা খুবই রোড স্মুথ তো, যার কারণে বেশি একটা সমস্যা হয় না। আপনাদেরকে এখন আরেকটি প্লেসে নিয়ে আসছি। এই প্লেসটিতে মূলত হচ্ছে জুতার রাজ্য। এটা এই জায়গাটার নাম হচ্ছে হুয়ানসি লিয়াংকিয়ান রোড। দেখেন একদম ব্যস্ততম একটা পরিবেশ, এদিকে হালকা ট্রাফিক দেখতে পাচ্ছি, চারপাশে অনেকগুলো শপিং মল আছে, তারপরে হচ্ছে স্ট্রিট ফুড আছে, এবং এখানে আপনারা তার্কিশ ফুডও টেস্ট করতে পারবেন যারা হালাল হারাম চিন্তা করতেছেন খাবারের ব্যাপারে। আবার এখানে এই হচ্ছে আমাদের শপিং মলটির নাম, যেই শপিং মলটির মধ্যে আপনারা প্রচুর পরিমাণে জুতা পাবেন এবং লেদারের হতে শুরু করে আর্টিফিশিয়াল লেদার সব কিছু পাবেন এখানে, ব্যাগ অনেক কিছু। তো তাহলে চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি। এখানে একটা শপে আসছি, দেখেন তারা হচ্ছে হোলসেল করে, পাশাপাশি হচ্ছে খুচরাও সেল করে। এই ব্যাগটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেদার, এটা হচ্ছে চারশো আর এমবি।
খুব সুন্দর, এবং এটা আপনাদেরকে এই সব কালারগুলোতে দিতে পারবে তারা। যেখানে আরও কিছু সোয়াচ আছে, এখানে দেখেন আরও কিছু জুতা আছে, এখন বেশি ট্রেন্ডি যেসব জুতাগুলা যেখানে আছে, এগুলো সবগুলার প্রাইস দেয়া আছে যে বিরাশি আরএমবি। এবার হচ্ছে একদম জুতার রাজ্যে চলে আসছি। হিউজ পরিমাণ শুজ আছে এখানে, হিউজ হিউজ হিউজ। মানে হোয়াইট কালারের শুজ তো আসলে সবাই পছন্দ করে। এখানে ডিফারেন্ট কালারের আছে, ডিফারেন্ট শেপের আছে। আর চাইনিজরা একটু হাই হিল পছন্দ করে বা পরে, আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং খুবই পাতলা। এসব স্নিকার্স বা এই ধরনের কনভার্সগুলোর জন্য একটু লাইট ওয়েট হলে ভালো হয়, তাহলে পরে খুব মজা পাওয়া যায়। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে আসছে। দেখেন সেকেন্ড ফ্লোরে এখানে সব কিডস আইটেম আছে, মেন্স আইটেম আছে, মেন্স আইটেমও আছে। জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। এটা হচ্ছে seventy nine and seventy ninety eight.
Ninety eight, big size ninety eight. Small size seventy nine, big size ninety eight.
Okay okay, this this one ninety eight.
哎，是的。哎，big size small size，哎，big size 是 ninety eight。
O big size, okay okay. আচ্ছা, এটা হচ্ছে সেভেন্টি নাইন, আর এটাতে এটার থেকে একটু বিগ সাইজ যদি নেন তাহলে হচ্ছে নাইনটি এইট। এখানে হচ্ছে আমার ট্রাভেল পার্টনার Rasel Bhai দুই জোড়া জুতা নিয়েছে ওনার মেয়ের জন্য। একটু দামাদামি করে নিতে হয়েছে, দামাদামি করে হচ্ছে একশো আরএমবিতে কিনছে, প্রায় বাংলাদেশি টাকায় পঞ্চাশ আরএমবি ইকুয়াল টু প্রায় নয়শো টাকার মতো। এখানে একটা শপে আসছি, হান্ড্রেড পার্সেন্ট লেদার এবং আর্টিফিশিয়াল লেদারের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ আছে। এখান থেকে জাস্ট দুইটা ব্যাগ নিছি। এই যে এখানে একটা ব্যাগ আছে, এই ব্যাগটার প্রাইস হচ্ছে দুইশো বিশ আরএমবি, অনেক বার্গেন করে নিছি। এখানে হচ্ছে আরেকটা ব্যাগ আছে, এটা আমি আমার জন্য নিছি। এই ব্যাগটা হান্ড্রেড পার্সেন্ট লেদার, এটা হচ্ছে সে একশো পঞ্চাশ ছাড়া দিবেই না, আমি বলছি এটা স্যাম্পলের জন্য, পরে ফাইনালি সে একশো বিশ আরএমবিতে দিছে। এছাড়াও এখানে আরো অনেক কনভার্স আছে, তারপর হচ্ছে লেদারের খুব সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ আছে। এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি মূলত এই জায়গাটার নাম হচ্ছে জিয়াংগাং সানিয়ানলির মধ্যেই এই জায়গাটা পড়ছে। আর এখানে দেখেন কেন আসছি, লাগেজ কেনার জন্য। মূলত একজনের থেকে তথ্য নিয়ে আসলাম, এখানে প্রচুর পরিমাণে লাগেজ আছে এবং হাই কোয়ালিটির লাগেজ আছে। তো আমি যেই শপটাতে আসছি এই শপটার অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যদি কেউ আসেন জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন। এখানে খুবই কোয়ালিটিফুল কিছু লাগেজ আছে এবং এখানে প্রচুর পরিমাণে শপ আছে, ডিফারেন্ট সাইজের এবং কালারের খুবই ভালো কোয়ালিটির লাগেজ আছে। এখানে দেখেন এই যে উপরে, জাস্ট আমি আপনাদের একটু ধারণা দিচ্ছি যে কি কি টাইপের লাগেজ এখানে পাওয়া যায়। তো আমার সবচেয়ে ফেভারিট একটা লাগেজ আছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এই যে সিলভার কালার। এই লাগেজটা হচ্ছে সাড়ে চারশো আরএমবি চাইছিল, যেটা মূলামূলি করে আমরা তিনশো পঞ্চাশ আরএমবিতে নিয়ে নিচ্ছি, যেটা বাংলাদেশি টাকায় প্রায় ছয় হাজার তিনশো টাকা পড়ছে। আর এটা হচ্ছে বিশ ইঞ্চি লাগেজ, এটা হচ্ছে একদম কেবিন লাগেজ। এই কেবিন লাগেজের এই কেবিন লাগেজটার প্রাইস পড়বে আপনাদের দুইশো আশি, নব্বই বা তিনশো। এটা দামাদামি করলে আর একটু কমে কিনতে পারবেন, জাস্ট একটু আইডিয়া দিয়ে দিলাম।
সানিয়ানলি এরিয়াতে মেট্রো স্টেশন লাইন টুর পাশে, মানে আমাদের হোটেল বর্মনের পাশেই একটা শপ আছে, যেখানে আসলে আপনাদের পেমেন্ট নিয়ে কোনো টেনশন নাই। এখানে বাংলাদেশি টাকায়ও পেমেন্ট করতে পারবেন, বিকাশে পেমেন্ট করতে পারবেন এবং হচ্ছে কার্ডে পেমেন্ট করতে পারবেন, সব কিছু। তো এখানে মূলত চায়নাতে যেটা সমস্যা, চায়নাতে আপনারা শপিং করার সময় অনেকে আমরা দেশে নিয়ে যাওয়ার জন্য চকলেট কিনে থাকি। চকলেট একটু বিশেষ করে চাইনিজের ম্যাক্সিমাম চকলেট হচ্ছে একটু হারাম টাইপের হয়। তো এখানে আপনারা আসলে অ্যাটলিস্ট বিশ্বাস করতে পারবেন যে এই চকলেটগুলো হারাম না। তো এখানে যে চকলেটগুলো আছে এগুলো হচ্ছে বিভিন্ন প্রাইসের আছে, যেমন এটা হচ্ছে ফিফটি আরএমবি, মানে ফিফটি সিক্সটি এরকমের মধ্যেই এই চকলেটগুলো পাওয়া পেতে পারবেন আপনারা এখান থেকে। পাশাপাশি এখানে অনেক কসমেটিক্স আইটেম আছে, এখানে প্রচুর কসমেটিক্স আইটেম আছে, সুভিনিয়র আইটেম আছে, অনেক কিছু আছে এখানে। মানে জাস্ট এটা আইডিয়া দিলাম এই কারণে যে এই ভদ্রলোক হচ্ছে বাংলাদেশি, এই শপের ওনার। এখানে আসলে আপনাদের পেমেন্ট নিয়ে কোনো ইস্যুজ নাই, আপনারা যে কোনোভাবেই পেমেন্ট করতে পারবেন, পাশাপাশি হচ্ছে এই জিনিসগুলো কিনতে পারবেন। সো ভিউয়ার্স, এখন হচ্ছে লোকাল টাইম সাড়ে আটটার মতো বাজে। দেখতে দেখতে আমাদের চায়না ভ্রমণের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের চায়নাতে, আমাদের হোটেলের ঠিক পাশে অবস্থিত একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম হচ্ছে রিজিক। তো এই রিজিকে এসে রিজিক মিলল আর কি বলা যায়। এই রেস্টুরেন্টটি পরিচালনা করতেছেন বাংলাদেশের কয়েকজন ভাই মিলে, তারা বিভিন্ন প্রফেশনের সাথে জড়িত, পাশাপাশি এই রেস্টুরেন্টটি পরিচালনা করতেছেন। তো এখানে এসে মূলত আমরা লাঞ্চ যেহেতু করতে পারি নাই, লাঞ্চ কাম ডিনার করতেছি। আর কি কি আইটেম নিছি এবং কি কি প্রাইস সেটা একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা হচ্ছে বিফ খিচুড়ি, যেটার প্রাইস হচ্ছে তিরিশ আরএমবি। আর এখানে হচ্ছে রুই মাছ ফ্রাই, রুই মাছ ফ্রাই হচ্ছে প্রতি পিস পনেরো আরএমবি করে। এখানে হচ্ছে একটা ভেজিটেবল আইটেম আছে, যেটা হচ্ছে চিংড়ি এবং হচ্ছে লাউ, এটার প্রাইস হচ্ছে পনেরো আরএমবি। দেন হচ্ছে ভাত ডাল আছে, আর এই তো সালাদ আছে, আলু ভর্তা আছে। এই হচ্ছে মূলত খাবারের আইটেম। তা আপনারা যারা চায়নার গুয়াংজুতে সানিয়ানলি এরিয়াতে আসবেন তারা অবশ্যই এখানে তিন চারটা বাংলা রেস্টুরেন্ট আছে, মানে বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, এখানে এসে আপনারা ট্রাই করতে পারেন যারা স্পেশালি বাংলা খাবার পছন্দ করেন সবসময় খেতে বাইরে গেলেও। তো চায়না ভ্রমণ এখনই সমাপ্ত হতে যাচ্ছে, সেই দশ দিনের ট্যুরের আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে। আজকে হচ্ছে ভোর রাতে হচ্ছে আমাদের ফ্লাইট। তো এই মুহূর্তে আমি যেটা বলতে চাচ্ছি, চায়নাতে আসলে আপনারা কি কি সাবধানতা অবলম্বন করবেন, কি কি খাবেন, কোথায় যাবেন, কত ভাড়া, সব কিছু বিস্তারিত আমি আমার ব্লগগুলোতে শেয়ার করার চেষ্টা করেছি। আমি আশা করি আপনারা যদি পুঙ্খানুপুঙ্খভাবে আমার ব্লগগুলো দেখেন, আপনাদের চায়না ট্যুরে কোনো জটিলতা পোহাবেন না। তো ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার দেখা হবে এই গোল পৃথিবীর নতুন কোনো এক স্থানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।